আমার জাতি কোরআন থেকে যারা বিচ্ছিন্ন করতে চায় তোমরা কি তাদের বিরুদ্ধে জাহাদের জন্য প্রস্তুত থাকবে যারা মানুষের উপরে জুলুম করছ আলেমদেরকে ধরতেছ মুসল্লিদেরকে ধরে ধরে জেলে ঢুকাচ্ছ সময় আসবে এমন ইন্দুরের কর্তব্যমানা পালাবার জন্য মুসলমান অর্থ হল শাহাদের ঈদগাহে সামিল হয়ে যাওয়া অপেক্ষা করো ধৈর্য ধরো মার খাও জেলে যাও শহীদ হও আল্লাহ হবেই হবে যারা ইসলামী শাসন চান আল্লাহ দিনকে বিজয়ী দেখতে চান তাদেরকে অসংক মানুষকে পোড়াইতের মতো জেলখানায় পুরে পুরে পড়তে হবে অসংখ্য মানুষকে ফাঁসির কাছতে ঝুলতে হবে গায়ে দিতে হবে শহীদ হতে হবে তারপরে ইসলামের এমারতটা কায়েম হয়ে যাবে